আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে জামের গাছ। তো আপনাদেরকে দেখাবো আজকে সাদা জামের গাছ, দেখুন, এবং কি হারে ফল ধরেছে আপনারা সচক্ষে দেখতে পাচ্ছেন। এই যে গাছ, জাম গাছ, এবং সেই সাদা জাম গাছ দেখতেই পাচ্ছেন যে প্রচুর পরিমাণে সাদা জাম গাছ, জাম গাছে সাদা জাম ধরে আছে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে। দেখুন প্রত্যেকটা ডালে দেখতে পাচ্ছেন কি হারে চারিদিকে পুরো নিচের সাইডে, উপর দিকে নেই। তো দেখুন সাদা জাম গাছ, যারা দেখেননি তারা এই যে দেখতে পাচ্ছেন সাদা সাদা জাম, এবং কি হারে ডালে ধরে আছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন।